আচ্ছা, তোমরা কারা কারা বলো তো আমাদের গাবলা আর গুদীপ্তর বিয়ের কথাটা বলছো? কেন বলছো? তোমরা কোথাও দেখেছো যে ওদের বিয়ে হয়েছে? কোনো ভিডিওতে দেখেছো? দেখোনি তো, তাহলে কেন বলছো? কি কারণে একটা নিরীহ নিষ্পাপ একটা বাচ্চা মেয়েকে তোমরা এইভাবে হ্যারাসমেন্ট করছো যে তার বাচ্চা হবে, সে বিয়ে করেছে, অমুক মন্দিরে বিয়ে করেছে, অমুক শাড়ি পরে বিয়ে করেছে? কেন দেখায়নি তো, তাহলে কেন বলছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। শীত কেমন পড়েছে বস বলো, একটু কমেন্ট করে বলো কেমন শীত পড়েছে। পিঠে পুলি কেমন খেলে বস? খেয়েছো? নিশ্চয়ই খেয়েছো সকলে। কে কে খাওনি হাত তোলো আর ঝটাপট চলে এসো আমার বাড়ি। এখনও চালের গুঁড়ো আছে, কার জোগাড় আছে, ছাঁচ আছে, একদম ঝটাপট তৈরি করে খাইয়ে দেবো জায়গায় বসে। গুঁড়ো আছে, খেজুরের গুঁড়ো। আমার মা আবার 1.5 কিলো গুড় আজকে আমাকে ফোন করেছিল, আমি গিয়েছিলাম কালকে সকালে, গুড়াল আমার বাড়িতে গুড় দিয়ে যাবে, আমি পাত্র রেখে এসেছি। যাই হোক, যে কথা বলছিলাম, আজকে গাবলাকে কেন লোকে এই নোংরা কথাগুলো বলছে? বিশেষ করে তার বিয়ে হয়ে গেছে, একটা ডিভোর্স না হতে হতে আর একটা বিয়ে কি করে হয়? আর বিয়ে না হলে সে কি করে সন্তান সম্ভব হয়? কেন ভাই, তোমাদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? কেন একটা নিরীহ বাচ্চা মেয়েকে এইভাবে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বলে যাচ্ছ যে তোর বিয়ে হয়ে গেছে, তোর বিয়ে হয়ে গেছে গুদীপ্তর সঙ্গে? কোনো প্রমাণ কি আছে তোমাদের কাছে? প্রমাণ দাও, প্রমাণ দাও, বসে আছি, বিচার করবো, প্রমাণ দাও। কেউ প্রমাণ দিতে পারলো না, তাহলে কেন কথাগুলো উঠলো? এবার বলি কেন সবাই ওকে নোংরা কথা বলে, কেন সবাই ওকে বলছে বিয়ে হয়ে গেছে, কেন সবাই ওকে বলছে প্রেগনেন্স। প্রেগনেন্স কটার সঙ্গে আমি রাজি না, এতটা বলা যে বলছে তার দায়িত্ব বলছে, আমি কিন্তু বলবো না। কেননা ও একটু এমনি গুলুমুলু দেখতে, তারপরে বসে বসে খাচ্ছে, কোনো কাজ নেই, শুধু ক্যামেরা ধরে ভিডিও করে বেড়াচ্ছে। অবশ্য শ্বশুর বাড়িতে তবু ছেলের পেছনে একটু আধটু দৌড়াতে হতো। যাই হোক, আর এখন রেগুলার ভিডিও করছে না, তখন দুটো চ্যানেলে ভিডিও দিতে হতো। যাই হোক, সেটা যে যার দায়িত্বে কথা বলবে ভাই, কন্ট্রোভার্সি চ্যানেল, যার যেটা কন্টেন্ট সে সেটা করবে, আমি সেখানে বাধা দিতে পারি না। এবার বলি যে কেন ওকে লোকে নোংরা নোংরা, বিয়ের কথাটা পরে বলছে, নোংরা নোংরা কথা বলছে। আরে ভাই, ব্যাপারটা তো বুঝতে হবে, কেন কেন নোংরা কথা বলছে? আমরা সমাজবদ্ধ জীব, এই 24 সালে দাঁড়িয়েও আমরা মধ্যবিত্ত ঘরের যারা মানুষ আছি, সে পুরুষই হোক আর মহিলাই হোক, স্বামী থাকতে আর একটা পুরুষের কাছে সম্পর্ক, এটা কেউ ভালো চোখে নেয় না, কেউ ভালো চোখে নেয় না। এবার বলো যে ও যে পরকীয়া করছে তার প্রমাণ কোথায়? প্রমাণ আছে বস, প্রমাণ তো ও নিজে দিয়েছে। সন্দীপ রাত 1:30, 17 তারিখ রাত 1:30টায় একটা ভিডিও করেছিল যে আমার বউ অন্য কারোর সঙ্গে চলে গেছে। না, প্রথমে বলেছে বাড়ি থেকে চলে গেছে, পরে বলেছে পরকীয়া করে চলে গেছে।
মানলাম সন্দীপ মিথ্যা বলেছে, এটা সন্দীপের একটা চাল ছিল, কারণ ওকে অত্যাচার করে ওকে তাড়িয়ে দেওয়ার সুযোগ পাচ্ছিল না, একটা এমন কথা বলেছে যেটার জন্য বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তাকে মেরে ফেলার হুমকি এবং মেরে ফেলার চেষ্টা করছিল, যার জন্য সে বেরিয়ে গেছিল। তা ভালো কথা, এই অবধি ঠিক ছিল যে সন্দীপরা অত্যাচার করেছে, সংসার করতে পারছে না। ভাই কদিন লুকিয়ে থাকার পরে হঠাৎ করে একটা কমিউনিটি পোস্ট দিল, ওই গাবলা গো গাবলা নিজে লিখেছিল নিজের হাতে, এখন সেটা পাবে না, সেটা ডিলিট করা আছে, কিন্তু আমাদের সবার কাছে আছে। সে নিজে বলেছে যে আমি গুদীপ্তর হাত ধরে চলে এসেছি সংসার ছেড়ে, সে আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছে, আজ নয় অনেক দিন থেকে, আর যতদিন বেঁচে থাকবো তার সাপোর্টেই আমি থাকবো। এই কমিউনিটি পোস্টটা কেন দিয়েছিল? কমিউনিটি পোস্টটা তাহলে প্রকারান্তে সন্দীপ 17 তারিখ রাতে যে ভিডিওটা করেছিল মিথ্যে কথা বলেনি, একদম মিথ্যে কথা বলেনি। যদিও তার ওই রাতে ওই ভিডিওটা করায় আমরা কেউ সাপোর্ট করিনি, প্রত্যেকে ওকে বলেছে এবং ও ভিডিওটা ডিলিটও করে দিয়ে গাবলার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছিল। কিন্তু না, গাবলা তো নিজেই স্বীকার করে নিয়েছে, আমি পরকীয়া করি, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, রাধার হতো মতো মরতে হলে মরবই তো। তাহলে সে যখন নিজে থেকে প্রমাণ দিয়েছে যে সে পরকীয়া করেছে এবং হাজবেন্ডের সঙ্গে থাকাকালীন তার কিছু চ্যাট সন্দীপ ধরে ফেলেছে, আরও প্রমাণ আছে, আরও প্রমাণ আছে। সন্দীপ তো বলে দিয়েছে যে আমি কিছু বলছি না, তাকে ঠকিয়েছি না কি করেছি, সব প্রমাণ তার কাছে আছে এবং সে এরাগারাদের কাছে প্রমাণ দেবে না, জায়গা মতো প্রমাণটা দেবে, তখন দেখে নিস। তাহলে আজকে কেন নোংরা কথা তাকে শুনতে হবে? সে নিজে স্বীকার করে নিয়েছে ওইটা, এবং সন্দীপ যে মিথ্যা কথা বলেনি তার প্রমাণ সে নিজে দিয়েছে। এরপরে আসি গুদীপ্ত। গুদীপ্ত নিজে বলেছে ওর কাছে গিয়ে ফোনে জিজ্ঞেস করাতে যে না, ও আমার কাছে আছে, আমার হেফাজতে আছে, আমার বাড়ি, সেটা বলেনি। বলেছে আমি একটা সেফটি জায়গায় রুম নিয়ে তাকে রেখেছি, আমার তদারকিতে সে আছে, আমার তদারকিতে সে আছে। এই কল রেকর্ডটা সবার চ্যানেলে আছে, আর যাকে বলেছিল তার কাছে তো গচ্ছিত অবস্থায় আছে। এমনকি একথাও বলেছিল গাবলা তার দাদার বিয়ে যেতে পারেনি, কেন যেতে পারেনি সেটা কে বলেছিল সেটা পরে বলছি। এমন কথা বলেছিল যে ওকে তো নেমন্তন্ন করেনি, আর করলেও আমি যেতে দিতাম না, ও আমার হেফাজতে, আমার দায়িত্বে আছে, কারণ আমি কিছুদিন পরে তো মুম্বাই চলে যাব, যতদিন এখানে আছে আমার দায়িত্বে আছে। তাহলে এবার তোমরা বলো, একটা ঘরের বউ, বুঝলাম তার স্বামীর সঙ্গে তার পড়ছে না, তাহলে সে ক্লিয়ার ক্লিয়ার ওকে বলতো আমি তোমার সঙ্গে সংসার করতে পারছি না, অ্যাডজাস্ট করতে পারছি না, তোমার এই এই দোষ, আমি চললাম আমার বাপের বাড়ি। সন্দীপের বাপের ক্ষমতা ছিল না তাকে ফিরিয়ে নেয়ার। আমি যাব না, আমি সংসার করব না, কি করার আছে? পুরুষদের কিচ্ছু করার নেই। কিন্তু একটা মেয়ে যদি চায় যে সে তার স্বামীর ঘর করবে, অবশ্যই সেই পুরুষটা তাকে নিতে বাধ্য।
যতক্ষণ পর্যন্ত না ডিভোর্সের মামলা কোর্টে উঠছে। তাহলে কি বলা যায়? এখানে তো সন্দীপ তাকে তাড়িয়ে দেয়নি, সন্দীপ তাকে বাড়ি ছেড়ে যেতে বাধ্য করেনি, সে নিজে চলে গেছিল। নিজে অনেক পুরনো ঘটনা আছে, আমি সেগুলো বলবো না, আমি শুধু বলবো কেন কেন গাবলাকে সবাই খারাপ বলছে, নোংরা বলছে কেন? তাহলে এটাতেও প্রমাণ হয় যে সন্দীপ যখন জানতে পেরেছে তার পরকীয়া হয়েছে, পরকীয়া করছে এবং হাতে নাতে ধরা পড়েছে, তখন সন্দীপ তো অশান্তি করবে। কোন পুরুষটা তার বউ যদি হাতে নাতে ধরা পড়ে সে পরকীয়া করছে? হ্যাঁ, এখন তোমরা বলতে পারো সশরীরে তো ধরা পড়েনি, সশরীরে ধরা পড়ার মতো কাজ করার সুযোগ ছিল না, কিন্তু ফোন চ্যাটিং, একটা পুরুষকে একটা বিবাহিত স্ত্রী তার স্বামীর পাশে বসে যদি চ্যাটিং করে, যে মানে সেই পুরুষটা যদি মেয়েটাকে চ্যাটিং করে, তোমার শরীর থেকে একটা একটা পোশাক আমি সরিয়ে দিচ্ছি, এরকম blah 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 sex chatting কেমন হয়? সেই পুরুষটা যদি সেই চ্যাটিংটা দেখে তার বউকে এরকম করে একজন পরপুরুষ মেসেজ করছে, সেই পুরুষ মানুষটার কি হয় তখন? কি হয়? তার পটল মাথায় উঠে যাবে তো, তার পটলকে জায়গা মতো থাকবে, পটল দুটোই মাথায় উঠে যাবে। এবং পটল মাথায় উঠলে ছেলেরা কি করে? তাক ধিনা দিন তাক ধিনা দিন করে নাচে। সে তখন কি বউকে চুমা খাবে? চুমা খাবে? যা করা তাই করেছে, হয়তো একটা চড়থাপ্পড় দিয়েছে, হাতাহাতিতে মাথায় ঘষা লেগে, এখানে ঘষা লেগে একটু ছুলে গেছিল, হতেই পারে। কিন্তু গাবলা কিন্তু তখন কেস করেনি, কারণ তখন কেস করলে সন্দীপ পাল্টা কেস করতো, জানাজানি হয়ে যেত। সে ভেবেছিল না, আমি আগে এখান থেকে বেরোই, তারপরে যা করার আমি করব। ও চলে গেছিল বাপের বাড়ি। রাত্রেবেলা পুলিশ দিয়ে ধমকি দেওয়ানো হয়েছিল সন্দীপকে, যার জন্যে সন্দীপ 17 তারিখের ভিডিওটা করেছিল। যদি পুলিশ দিয়ে ওর বাড়িতে ধমকি না দিত তাহলে হয়তো সন্দীপ এই ভিডিওটা করতো না। যাই হোক, তাহলে এখানে বোঝা গেল কেন গাবলাকে সবাই নোংরা বলছে। সমাজবদ্ধ জীব, নিজের স্বামী থাকতে, সন্তান থাকতে সেই নারী যদি অন্য পুরুষে আসক্ত হয় এবং সেটা যদি হাতে নাতে ধরা পড়ে সেক্স চ্যাট করারত অবস্থায়, তাহলে তাকে তো নোংরা কথা বলবেই। তারপরে আবার সে সেই মেয়েটা নিজে মাথা পেতে স্বীকার করে নিয়েছে সে পরকীয়া করে গুদীপ্তর ভরসায় সে সংসার ছেড়ে চলে এসেছে, আর ফিরবে না। তাহলে এমতো অবস্থায় ওই মেয়েটিকে সমাজ কি বলবে? কলঙ্কিনী, কলঙ্কিনী বলবে তো। আর সে কলঙ্কিনীকে তো খারাপ কথা শুনতেই হবে। স্বয়ং শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেম করে রাধা কলঙ্কিনী হয়েছিল। শাশুড়ি, ননদে, অনেকে পাড়া প্রতিবেশী তাকে কুলোটা বলে গালি দিত। যমুনায় বাঁশির সুর শুনে যখন কলসি কাখে রাধা যমুনায় যেতে উদ্যত হতো, তার মানে শ্বশুরবাড়ির লোক, তার স্বামী, এরা নানান রকম ছলনা করে তাকে যমুনার ঘাটে যেতে দিত না। তখনও সমাজ ছিছি করেছে, ভগবানের প্রেমিকাকেও ছিছি করেছে। তাহলে আজকে গাবলাকে কেন ছিছি করবে না লোকে? প্রেম ভালোবাসা এটা পবিত্র জিনিস, কিন্তু স্বামী থাকতে অন্য পুরুষের প্রতি আসক্ত হওয়া এটা গর্হিত অপরাধ। ভগবান শ্রীকৃষ্ণ রাধা করেছে, তার মানে এই নয় আমরা সবাই করব। আর তাদের প্রেমটা শারীরিক ছিল না, বাহ্যিক ছিল না, তাদের প্রেমটা ছিল পবিত্র ভালোবাসা। যাই হোক, অত তত্ত্ব কথা বলবো না।
গত রাতের একটা ভিডিওতে মারাত্মক ভুল করেছি, কেমন করে করলাম জানি না। ওটা রামায়ণের কাহিনী, বিভীষণ রামায়ণের একটা চরিত্র, আর রাবণ রাম রামায়ণের চরিত্র। আমি ভুল করে বিভীষণকে মহাভারতের চরিত্র বলেছি, তার জন্য হাত জোড় করে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ, এরকম মিস্টেক কোনোদিন হয়নি আর হবেও না। এবার বলি গেল, এবার বিয়ের কথা আসি। গুদীপ্তর সঙ্গে আমাদের গাবলার বিয়ের কথায় আসি। হঠাৎ করে কেন মানুষ জিগার তুলছে, বিশেষ করে বাংলাদেশের আরশ, তার জাস্ট এন্টারটেনমেন্ট চ্যানেলের আরশ খান, সে হঠাৎ করে বিয়ের কথা কেন তুললো? কেন তুললো? গোপন সূত্রের খবর। এবার আরশ কেন গোপন সূত্রের খবর নিয়ে ভিডিও করলো? এটা তো অপরাধ, গর্হিত অপরাধ। কে বলছে? আমাদের লোটে শুটকি বলছে। তার কি প্রমাণ আছে যে সে বিয়ের কথা বলেছে? আছে, প্রমাণ আছে, আছে, দেব, আমি প্রমাণ দেব। আজকে যখন এই গাবলাকে অনেক রকম কথা বলা হচ্ছিল, বাপের বাড়ি ছিল, কেন গেল, প্রেম করেছে, গুদীপ্ত নানান চ্যানেলে গিয়ে নানান রকম ভয়েস কল, একটা হ্যাপাজাটলি একটা অরাজকতার সৃষ্টি হয়েছিল, মৎস্য ন্যায় শুরু হয়েছিল, মৎস্য ন্যায় শুরু হয়েছিল। তখন হঠাৎ করে এই লোটে শুটকি একটা ভিডিও করেছিল। আজকে তোমাদের কথার জন্য গাবলা লিভিং সম্পর্কে যেতে পা বাড়াচ্ছে না, না পা বাড়ানি, সে লিভিংয়ে আছে, সে লিভিংয়ে আছে, এই লোটে শুটকি বলেছিল। তারপরে তো গুদীপ্ত প্রমাণ দিয়ে দিয়েছে সে ঘর ভাড়া করে গাবলাকে রেখেছিল। আর এই লোটেই তখন বলেছিল যে গাবলার দাদার বিয়ে আগে গাবলাকে মেরে ধরে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। মেয়েটা গেল কোথায়, থাকলো কোথায়? ওই ভিক্ষামার বাড়ি না, তার মানে তার পুরো কারণ গুদীপ্ত বলে দিয়েছিল, আমার হেফাজতে আছে, আমি ওকে ঘর ভাড়া করে সেফটি জায়গায় রেখেছি, কারণ তার বাবার বাড়ি তাকে তাড়িয়ে দিয়েছে মেরে জঘন্যতম অপরাধ করে। এটা ওই গুদীপ্তও বলেছিল অন্যান্য চ্যানেলের মাধ্যমে ফোন কল রেকর্ডে, এবং এই লোটে শুটকিও বলেছিল সে এখন গুদীপ্তর কাছে আছে, এবং বলেছিল যে ধন্য, আমি অ্যাপ্রিসিয়েট করছি এই সম্পর্কে, যে নিজের স্বামী যা সম্মান রাখতে পারেনি তার প্রেমিক তার সম্মান রেখেছে, এই সম্পর্ককে সে অ্যাপ্রিসিয়েট করেছিল। তাহলে একটা মেয়ে, যুবতী মেয়ে, বিয়ে হলেও সে তো যুবতী, অল্প বয়স, 24-25 বছরের একটা মেয়ে, একদম ইয়াং মেয়ে, সে বাপের বাড়ি থেকে যখন বেরিয়ে এসে তার প্রেমিকের সঙ্গে, যাকে নিয়ে তার এত কাণ্ড, যাকে সে সার্টিফাই করলো যে ও আমার প্রেমিক, ওর জন্য আমি বেরিয়ে এসেছি, তার সঙ্গে যদি একই বাড়িতে থাকে, যতই প্রেমিক বলুক আমি থাকি না, আমি দেখাশোনা করতে যাই, সেখানে কি রামায়ণ মহাভারত পড়ে গীতা পাঠ করে কি পুজো হবে? ধূপধুনো ধরিয়ে তুলো আর আগুন এক জায়গা থাকলে ধরবেই, কিছু না হলেও মানুষ বলবে যে না, ওরা সম্পর্ক করেছে। তাহলে এই কথাগুলো উঠাচ্ছে কে?
তারাই নিজেরা উঠালো, সেই কথা নিয়ে ভিডিও করলে, ভিউয়ার্সরা গিয়ে কমেন্ট করলে তারা গর্হিত অপরাধ করছে। তাহলে পারতপক্ষে গামলাকে নোংরা বলার একমাত্র কারণ হচ্ছে গামলা নিজে আর তার এই দালাল শুটকিটা। বুঝাতে পারলাম কি? যারা বুঝতে পেরেছো নিশ্চয়ই বুঝেছো, আর যারা যারা এটা বুঝতে চাইবে না, আমার অত ঠেকা পড়েনি তাদের গলা চির চিরকে বোঝানোর। যাও না বোঝো, যা খুশি করো, কিন্তু ভিডিওটা দেখে যাইও। এরপরে বলি বিয়ের কথা। হ্যাঁ, বিয়ের কথা আরও জানলো কোথা থেকে? আরও অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনা কোথা থেকে তুলে আনছিল এবং তার সঙ্গে মিলেও যাচ্ছিল কিছু কিছু ঘটনা। তা বলি, এক সময় উজ্জ্বল কণিকাদের কিছু কিছু তথ্য গোপন সূত্রের মাধ্যমে এই ডাইনির কাছে আসতো, এই দালালটার কাছে আসলে সেটা নিয়ে সে ভিডিও করতো। সে গোপন সূত্রগুলো কি? পাড়ার লোকে গণধুলাই করে উজ্জ্বলকে পঙ্গু করে দিয়েছে, পাড়ার লোকে বৌদিবাজি করতে গিয়ে ওরা দুই ভাই মার খেয়েছে, বড় ভাই মার খেয়ে পালিয়ে এসেছে, ছোট ভাই পালাতে পারেনি, ওকে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে। কোন ভিডিওতে দেখা গেছিল এটা? তোমরা বলো তো বন্ধুরা, কোন ভিডিওতে দেখা গেছিল? কিন্তু লইটটা বলে ফেলেছে, লইটা শুটকি সেটা বলে ফেলেছে, কারণ তার গোপন সূত্রের খবর। এবার আরস যদি বলে যে আমার কাছেও গোপন সূত্রের খবর হয়েছে, অমুক মন্দিরে অমুক শাড়ি পরে অমুকের বিয়ে হয়েছে, তাহলে তাহলে তাকে দোষ দেওয়া যায় কি করে? তার ভাষাকে আমি সমর্থন করবো না, তার স্ল্যাংকে আমি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজকে আমি সমর্থন করবো না, কিন্তু ঘটনাগুলো তো একই। আজকে কলকাতায় যখন গেছিল মার্কেটিং করতে, কলকাতায় কার সঙ্গে গেছিল? সাইড থেকে সীমা একটা ছবি দেখিয়েছিল, আর এই লোটে সামনাসামনি ছবি দেখিয়েছে যে ওরা বিরিয়ানি খাচ্ছে সামনাসামনি বসে। তাহলে কলকাতায় মার্কেটিং করতে গেলে তারা বিরিয়ানি খেলো, একদিন ভিডিও এলো না, তারা তো কলকাতায় কোথাও ছিল কি না ছিল আমি দেখো বলছি না, আমি এটা মানে রিলেটেড বিষয়গুলো বলছি যে তারা তো থাকতেও পারে কোথাও কোনো হোটেলে ফোটেলে, কিন্তু ভিডিওতে দেখা যায়নি। কিন্তু এটা বোঝা গেছে তারা একসঙ্গে মার্কেটিং করে হোটেলে বসে বিরিয়ানি খাচ্ছিল। এরপরেরটুকু তোমরা জুড়ে নাও যে যার মতো, চলে এসেছিল না ছিল না থাকছিল জানি না। তারপরের ঘটনা, কণিকা নাকি তার ভাসুরের সঙ্গে প্রেম করে আয়ুষ্মিতার জন্ম দিয়েছে। কণিকার পাশের ঘরে যৌবনের এডিট হয়। কোন ভিডিওর অঙ্গ এটা? ওই শুটকি বলেছে ভিডিওতে। কোন ভিডিওর অঙ্গ দেখেছো কেউ না শুনেছো? না, ওই শুটকি গোপন সূত্রের মাধ্যমে এই খবরটা পেয়েছে। তাহলে আরস যখন বলল যে পুকুরে কী সব ভাসছিল, নামটা আমি বলবো না, প্রোটেকশন ভাসছিল, তাহলে সেটাও তো তার গোপন সূত্রের খবর। হয়তো সেখানকার কেউ তাকে ছবি তুলে পাঠিয়েছে, তারপরে সে বলেছে। এখনো বলছি আরসের খিস্তিটাকে আমি মেনে নেব না, কিন্তু আরসের যুক্তি, আরসের বুদ্ধি বিচার্য, এটার প্রশংসা না করে পারা যায় না। তাহলে আজকে লোটে শুটকির গোপন সূত্রের খবর সেটা যদি বাহবাহ পায়, বাহবা পায়, হাততালি পায়, আর সে গলার জোরে এটা প্রমাণ করে আমি সত্যি বলছি, তাহলে আরস তো কোথাও ভুল করেনি।
সেই একই কাজের জন্য কণিকা একটা স্ট্রাইক দিয়েছিল, তার জ্বালা 1.5 বছর ভুগেছে, আর আরুষ 3টে স্ট্রাইক খেয়েছে, তাহলে তার জ্বালা কতটা হবে ভাবতে পেরেছো? মুখ খিস্তি না করে আরুষ ধোঁয়া উড়িয়ে দাও, পাশে আছি। খিস্তি মারলে পাশে পাবা না। যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, বুদ্ধি দিয়ে, নাম না নিয়ে, ফটো না নিয়ে ভিডিও করো। তোমার একটা স্ট্রাইকের জ্বালায় একটা চ্যানেলের 1.5 বছর তার পরিবারের প্রত্যেকটা মানুষকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়ার মতো করে জ্বালিয়েছে। তাহলে তুমি তিনটে স্ট্রাইক খেয়েছো, তোমার গতি টর্নেডোকে ছাড়াবে, হেরিকেনকে ছাড়াবে, বুঝতে পারলে? কিন্তু স্ল্যাং করলে ভাই আমি নেই। ভদ্র ভাষায়, ভদ্র রুচিসম্মত বক্তব্যে তুমি তোমার প্রতিবাদ চালিয়ে যাও। এরপরে বলি বিয়ের কথা। কোন মন্দিরে বিয়ে হয়েছে কি করে জানলো আরস? আরস তো সেখানে ছিল না। তাহলে এই দেশ থেকে, ওর বাড়ির কাছ থেকেই, সেই মন্দিরের পাশ থেকে আরসের কাছে খবর গেছে না? এটা তো কোনো ভিডিও দেখায়নি। কেন আরস বললো? কেন বললো? ওই গোপন সূত্রের খবর। শুটকি যেমন বলেছিল, আরে উজ্জ্বলের মায়ের তো কৌশিক দাদার সঙ্গে, মানে লুঙ্গি দাদার সঙ্গে সম্পর্ক ছিল। কৌশিক দাদা ওই উজ্জ্বলের মায়ের ঘরে শুতো। ও অনেক রকম ফাঁক ফোকর এখান দিয়ে ওখান দিয়ে প্রমাণ করে দিয়েছে যে লুঙ্গি দাদার সঙ্গে উজ্জ্বলের মা বেড শেয়ার করতো। কোন ভিডিওতে দেখা গেছে? কেউ দেখেছে না কেউ বলেছে নাকি লুঙ্গি দাদা বলেছে? উজ্জ্বলের থেকেও কম বয়সী একটা ছেলে। তাহলে সেই খবরটা কে দিয়েছিল? কে দিয়েছিল লোটেকে? লোটে কি গেছিল? না, গোপন সূত্রের মাধ্যমে খবর এসেছিল, গোপন সূত্রের মাধ্যমে খবর এসেছিল। তাহলে আরস যদি বলে আমিও গোপন সূত্রে খবর পেয়েছি অমুক জায়গায় অমুক মন্দিরে তার এই শাড়িটা পরে বিয়ে হয়েছে, কি এমন অপরাধ করেছে? কি অপরাধ করেছে? তাহলে ওইটা তো একটা স্ট্রাইক খাইছিল, আরস খাইছে তিনটা, তার জ্বালা কেমন হবে? তিনটা মানে দুটো আর একটা। এরপরে বলি, গাবলা আরসকে দুটো স্ট্রাইক দিয়েছে, আর একটা স্ট্রাইক দিয়েছে আমেরিকার এক ভদ্রলোক। গাবলার কাছে রিকোয়েস্ট করতে আসেনি, আমেরিকার সেই ভদ্রলোকের কাছে রিকোয়েস্ট পাঠানো হয়েছে যে আমার চ্যানেলটা যদি, মানে চ্যানেলের স্ট্রাইকটা যদি তুলে না হয়, এটা আরস করতেই পারে। আরস স্ট্রাইক খেয়েছে, কে স্ট্রাইক দিয়েছে জানার পরে সে তার কাছে রিকোয়েস্ট করবে নাকি তাকে গালাগালি আরও বেশি করে দেবে, সেটা আরসের ব্যাপার। সেখানে তো আমাদের মাথা ঘামানোর দরকার নেই, আমরা তো থার্ড পার্টি সেখানে ঢুকতে পারি না। আরস যদি ওই ভদ্রলোকের সঙ্গে আলাপ আলোচনা করে মেলের মাধ্যমে তার স্ট্রাইকটা তুলে নেওয়ার চেষ্টা করতে পারে, অবশ্যই করতে পারে, করতে পারে, এখানে আরসের কোনো অসুবিধা নেই। সেখানে গামলার কিছু প্রিয় লোক গিয়ে সেখানে মেল পাঠাচ্ছে এবং তার ভিডিওতে গিয়ে কমেন্ট করা হচ্ছে যে না, আপনি ওর স্ট্রাইকটা তুলবেন না। তাহলে আরস কি এমনি এমনি ছেড়ে দেবে? আমরা কি এমনি এমনি ছেড়ে দেবো? কেন এসব চুলকিবাজি? তোরা যে স্ট্রাইকটা দিয়েছিস সেটা নিয়ে ভাব।
তোরা কেন অন্য স্ট্রাইক যে দিয়েছে তার সঙ্গে যোগাযোগ করছিস? এত হিংস্রতা, এত হিংস্রতা কেন? অন্যায় করেছিস তুই, তোরা তোরা পদে পদে মানুষকে বুঝিয়ে দিয়েছিস গুদীপ্তর সঙ্গে তোর সম্পর্ক, পদে পদে বুঝিয়ে দিয়েছিস তোরা এক জায়গায় আছিস। বাবার বাড়িতে রেগুলার যেখানে আছিস সেখানে ব্লক করা যায় না, বাবার বাড়িতে এসে ব্লক করিস, সকালে এসে বিকেলে চলে যাওয়া যায়, কিংবা দুদিন থেকে ব্লক করে চলে গেলি, সেই ব্লকগুলো তোর তো রেগুলার ভিডিও আসে না, তোর কারেন্ট ভিডিও আসে না। তারপরে আবার তুই নিজে টাইটেল থাম্বেল দিয়ে দাদার শালাকে মাথায় স্টিকার বসিয়ে তুই বললি গুদীপ তোর আপডেট এবার তোর চ্যানেল থেকে তুই দিবি। তাহলে তাহলে কি তুই দেখাস না, তুই স্বীকার করিস না, তুই বলিস না, তুই আড়াল করার চেষ্টা করিস, কিন্তু গুদীপ তো তার অস্তিত্ব প্রমাণ করে দেয়। কারণ ওই লোটের কমেন্ট বক্সে এসে বলেছে স্ট্রাইক তো আমি দিয়েছি আরসকে, আমি দিয়েছি, আমার হাতে সব, আমার দায়িত্বের সব। এই কথাটার মানে কি বুঝিয়ে বলিস? এই কথাটার মানে কি গামলা? তোরা নিজেরা তোদের গায়ে কাদা ছিটাবি, আর সেটা নিয়ে লোকে যদি বলে এই তোর গায়ে কাদা, দোষ হয়ে যায়, তাই না? সেই উলঙ্গ রাজা, কাপড় ছাড়া রাজা রাস্তায় নৃত্য করে বেড়াচ্ছে, একটা বাচ্চা ছেলে, কারো সাহস নেই বলার যে রাজা তোমার কাপড় কোথায়, কারো সাহস নেই, কারণ তার মুন্ডপাত হয়ে যাবে। একটা বাচ্চা ছেলে উঠে দাঁড়িয়ে বলেছিল রাজা তোমার কাপড় কই, তুমি তো উলঙ্গ রাজা। এদের হয়েছে তাই, এরা উলঙ্গ হয়ে নাচবে, তুমি দেখেও বলতে পারবা না। ভাই সমাজবদ্ধ জীব আমরা। তারপরে আবার ওয়াইটিতে এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারে ছেয়ে গেছে। তোমাকে যে প্রোটেকশন করছে সেও তো লোকের এক সময় নোংরা নোংরা কথা বলেছে। কণিকার নাকি দু নম্বরই ব্যবসা, দু নম্বরই ব্যবসায় তার ননদরা নিমজ্জিত। উজ্জ্বলের মা নিজে চামড়ার ব্যবসা করে এবং তার মেয়েদেরও চামড়ার ব্যবসায় পাঠায়। মুখ ঢেকে তারা নেতা পোছাদের কাছে গিয়ে পার্টি অফিসে শুয়ে পড়ে। তাদের বাড়িতে দু নম্বরই টাকা আসে, দু নম্বরই গয়না আসে। একটা গয়না বানিয়ে কণিকা যদি বলে ভাগ্নির জন্য যেটা আমি আমার ভাগ্নির বিয়ের জন্য বানিয়েছি, বলে কি ওটা দু নম্বরই, ওটাই ইডি হামলা করেছে কোনো নেতার বাড়িতে, ওর বাড়িতে রক্ষিত হিসেবে দিয়েছে, ও সেখান থেকে ঝেপে দিয়েছে। এসব কথা কোন ভিডিওর অংশ গো বলতে পারো তোমরা একটু, যে কোন ভিডিওতে শুটকি এটা দেখেছিল, কোন ভিডিওতে দেখেছিল? উজ্জ্বলের চিকিৎসা হয় না, উজ্জ্বলকে খাইয়ে খাইয়ে মেরে ফেলবে কণিকা, তারপরে তার যৌবনের জ্বালা জুড়াতে সে আর একজনকে বিয়ে করবে, কোথায় বলেছিল? আন্দাজ করে তাকে যৌবনের জ্বালা মেটাতে তাকে চরিত্রহীন প্রমাণ করা হয়েছিল, বলা হয়েছিল, প্রমাণ করতে পারেনি। আর এখন যে চরিত্রহীন, যে নিজের কোলের সন্তানকে রেখে পরকীয়া করতে অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে এসে তার হেফাজতের থেকে তাকে সাপোর্ট করে বলছে, তোমরা কেন বলছো ওকে নোংরা কথা? কোথায় প্রমাণ আছে তোর? কোথায় প্রমাণ ছিল রে? কোথায় তোর প্রমাণ ছিল? তুই গাছ লাগিয়েছিস, ফল খাবি না? আর কথায় কথায় বলছিস এটা এখন কেসের মাধ্যমে রয়েছে, এটা নিয়ে কথা বলা উচিত না। স্টে অর্ডারটা তোর মুখে, আমাদের মুখে নয়। স্টে অর্ডারটা তোর মুখে, আমাদের মুখে নয়।
এবার লাস্টে বলি যে রাজসাক্ষী, সঞ্জয় বলেছে আমি রাজসাক্ষী দেব। তুই বললি কি তোর অতীতটা ঘেটে দেখ, তুই রাজসাক্ষী হতে পারিস না। আরে রাজসাক্ষীর মানেটাই তুই জানিস না। রাজসাক্ষী কাদের বলে? কোনো কাজ যদি অপরাধমূলক একটা কাজ কয়েকজনে মিলে করে কিংবা কেউ করে, তার সঙ্গে যদি কেউ থাকে এবং তাদের মধ্যে থেকে যদি কেস হয় তাদের বিরুদ্ধে, তাদের মধ্যে থেকে সেই আসামিদের মধ্যে থেকে একজন যদি বলে আমি রাজসাক্ষী হব, সেই রাজসাক্ষী হতে পারে। তারও কিছু শাস্তি হয় ক্ষীণতম, কিন্তু সে তার রাজসাক্ষীর মুখের কথাটা কিন্তু ধ্রুব সত্য হিসেবে ধরা হয়। বুঝতে পারলি? সঞ্জয় তখন তোকে সাপোর্ট করেছিল এবং কিছু ভিডিও ওদের নিয়ে বানিয়েছিল। সে অনুতপ্ত এখন যে সে ভুল করেছিল। সে সোশ্যাল মিডিয়ায় এসে বলেছে আমি দরকার হলে রাজসাক্ষী হব, আমার শরীরের রক্ত দিয়ে আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করব। বলেছিল, ক্ষতবিক্ষত করবেন নিজেকে, বলেছিল। হ্যাঁ, রাজসাক্ষী দিতে গেলে তার কিছুটা শাস্তি হবে আইনগত দিক দিয়ে, সামান্যতম, কিন্তু সাক্ষী, রাজসাক্ষীর কথা কখনো বিফলে যায় না, সেটাই একেবারে ন্যায্য কথা হিসেবে ধরা যায়। একবার বসতো সঞ্জয় যদি রাজসাক্ষী হয় তোর কি অবস্থা হবে, কি হবে একবার ভেবেছিস? আইনের মারপ্যাচ বড় বড্ড খটোমটো, এটা নিয়ে অত লাফাস না, লাফাস না, অত অত লাফাস না। আর আইন তোকে লাগাম দিয়েছে মুখে, আমাদের না। আমরা তো এটা নিয়ে কথা বলবোই, এটা তো চর্চার বিষয় থাকবে। প্রতিটা প্রতিটা ভিডিওতে তোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো তুই অতীতে কি করে এসেছিস, অতীতে কি করে এসেছিস। বাল্মীকি মুনি, বাল্মীকি মুনিকে মুনি বলে, কিন্তু তার আগে তাকে দস্যু রত্নাকরও বলে। তার আগের অতীতকে সে ফেলতে পারেনি। সে যে দস্যু রত্নাকর থেকে বাল্মীকি মুনি হয়েছে, মরা মরা করতে করতে রাম নাম জপ করতে গিয়ে নিজের চারিদিকে উইট ঢিপি করে নিয়ে সাকসেস হয়েছিল রাম রাম বলা, কিন্তু তাকে দস্যু রত্নাকর আগে বলে তবে তাকে বাল্মীকি মুনি বলে। তুই এখন বড় সাধু হয়েছিস না, contraoversy করছিস স্ল্যাং ছাড়া, তবু আজকে বলে দিলি খা মা, ওইটা বলে দিলি। বলে না যে যার মনে যা ফাল দিয়ে উঠে যা, তুই নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করেছিস। আর আমাদের দেখ কন্ট্রোল করতে হয় না, অটোমেটিক আমরা স্ল্যাং ছাড়াই ভিডিও করি। তাহলে তুই অতীতে একটা গাছ লাগিয়েছিস, কি গাছ? তেঁতুল গাছ। তুই যদি এখন বলিস ওই গাছ থেকে আমার হিমসাগর আম খাবো, কোনো দিন কেউ বিশ্বাস করবে? করবে? তুই গলায় সাপ বেঁধে বললেও বলবে না, বুঝতে পারলি? তুই যদি বলিস যে এটা বিশ্বাস না করলে আমার মৃত্যু হবে, তাও কেউ বিশ্বাস করবে না। কারণ তুই তো লাগিয়েছিস তেঁতুল গাছ, ওখান থেকে তো তেঁতুল হবে, ওখান থেকে তো হিমসাগর আম হবে না। বুঝতে পারলি নাকি বোঝা যায়নি? কিচ্ছু করার নেই, MA B.Ed pass, তোর মাথার মধ্যে গবেট গরু গোবর পোড়া, এর থেকে বেশি আমি বোঝাবো না। কি দরকার, কি দরকার? যাদের জন্য ভিডিওটা করা তারা ঠিক বুঝবে, আর তারা বুঝলেই আমার আত্মা শান্তি পাবে। তাই চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আমার ভিউয়ার্সদের জন্য ভালোবাসা।